আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহাসমাবেশ সম্মানিত সভাপতি, ময়মনসিংহ বিভাগের মনোনীত সম্মানিত নেতৃবৃন্দ এবং জনসভায় উপস্থিত আমার মা বোনেরা, ভাইয়েরা এবং আজকের আয়োজকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সর্বপ্রথমেই আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরানা আদায় করছি আজকে আমি আপনাদের সামনে এসে বক্তব্য দেওয়ার সুযোগ পাওয়ার জন্য। আমি তো ভাবি নাই যে আমি এখানে আসতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ে এসছে। সেই সাথে আজকে আমি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যাতে তিনাকে জান্নাতবাসী করেন। আমাদের নেতা আজকে আসবেন কিছুক্ষণের মধ্যে, জনাব তারেক রহমান মাননীয় চেয়ারম্যান সাহেব। আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে কাজ করার সুযোগ আমার হয় নাই, কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ আমার হয়েছিল এবং আমার নেতা চেয়ারম্যান জনাব তারেক রহমান সাথেও নিবিড়ে কাজ করার অনেক সুযোগ হয়েছিল আমার। আমি দেখেছি আমাদের নেত্রীর মধ্যে দেশপ্রেম কাকে বলে, দেশাত্মবোধ কাকে বলে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ওনার আত্মত্যাগ কাকে বলে, কিভাবে উনি দেশের জনগণের স্বার্থের জন্য, ন্যায্যতার জন্য বা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কখনো আপোষ করেননি। সেই নেত্রী আমাদের বেগম খালেদা জিয়া। সে বেগম খালেদা জিয়ার সুপুত্র আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি সুপুত্র জনাব তারেক রহমান সাহেব, বর্তমান চেয়ারম্যান, উনার মধ্যে আমি আমার নেতা জনাব আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি আমি দেখতে পাই। উনার মধ্যে সেই তড়িৎকর্ম কার্যক্রম আমি দেখতে পাই। আমি দেখেছি ওনাকে, উনি বলেছেন সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। এটার অর্থ শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ আগে কিছু যেতে পারবে না, সেটাই মানে সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ জনগণের স্বার্থ, কল্যাণ, স্বাধীনতা সার্বভৌমত্বের আগে কোনো কিছুই না, সেটাই হলো সবার আগে বাংলাদেশ।
ইনশাআল্লাহ তারা সবার আগে বাংলাদেশে হবে। উনি স্বপ্ন দেখান না, স্বপ্নকে বাস্তবায়ন করেন। এই নেতা হচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমাদের বৃহত্তর ময়মনসিংহের চব্বিশটা সিটে জয়লাভ করেন, পুরো বাংলাদেশে বিএনপিকে জয়লাভ করে আমাদের নেতা জনাব তারেক রহমানকে কাজ করার সুযোগ দিয়ে এবং সেই সাথে তিনি যাতে উনার প্ল্যানটা বাস্তবায়ন করার সুযোগ চাবো, এটা বলেই আমি বিদায় নিচ্ছি। আমার নেতা চলে আসছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় পার্টি দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।